হ্যালো সবাইকে, হাই এভরিওয়ান। আজকে একটা ধুতি প্যান্ট কাটিং করে দেখাবো, তো দেখতে থাকুন ধুতি প্যান্ট কিভাবে আমাদের ভাঁজ করতে হয়। তো একটি কাপড়কে আমাদের প্রথমে দুই ভাঁজ করে নিতে হবে, ঠিক এইভাবে দুই ভাঁজ করে নিতে হবে, ঠিক আছে। দুই ভাঁজ করার পরে এই রকম করে নিতে হবে, এই রকম করে নিতে হবে। এই এই এই, ঠিক আছে, এইভাবে আমাদের খোলা দিকটা এদিকে, ঠিক আছে। যেদিকে আমাদের খোলা দিক, ঠিক আছে, সেই দিকে আমাদের ঝুল নিতে হবে। আমি আরও একবার ভাঁজটা করে দেখাচ্ছি। এই একটা কাপড়, এটাকে দু ভাঁজ করতে হবে। দু ভাঁজ করার পরে এরকম আমব্রেলা কাটিং যেরকম হয় ওরকমই হবে, এইভাবে চলে আসবে এটা, ঠিক আছে। কোথাও যেন কাপড় গুটিয়ে না থাকে সেই ব্যাপারে ভালো করে দেখতে হবে। এটা পুরো আমাদের জোড়া দিক, এদিকেও খোলা আছে এদিকেও খোলা। এইটা আমাদের ঝুল, ঠিক আছে। আমাদের ঝুল যা থাকবে, আমি সেন্টিমিটারে দেখাচ্ছি, আমাদের ঝুল যা থাকবে, ঠিক আছে, সেটাই নিতে হবে, ঠিক আছে। ঝুল যা থাকবে সেটাই নিতে হবে। কিছু কিছু ক্ষেত্রে আমাদের ঝুলে কম পড়ে, ঠিক আছে। তো সাপোজ এখানে আমার ঝুল ছিল 18, কিন্তু আমার এখানে কম পড়েছে কত, কম পড়েছে কত, এখানে 14 হয়েছে, তার মানে আমার 4 কম পড়েছে। তো 4টা আমি বেল্টে ম্যানেজ করব, ঠিক আছে। আমরা পুরো এই পর্যন্ত নিতে পারি। তো সেক্ষেত্রে যে ছুঁচালো ধুতি প্যান্ট হয় ওটা হবে, বাট ওটা খুবই ইজি করা, ওটা অনেকে পছন্দ করে না পরতে। তাই আমি পাটিয়ালার মতো যে ধুতি প্যান্ট হয়, মানে এইখানে কোনো ছুঁচালো থাকবে না, পাটিয়ালার নিচে যেমন এই রকম থাকে ওই রকমই থাকবে, ঠিক আছে। তো ওই কারণে আমি এতটা নিলাম, এই, ঠিক আছে। মনে রাখতে হবে এখানে কিন্তু আমাদের 4 কম ছিল, সেটা আমরা বেল্টে মেকআপ দেব, ঠিক আছে। এই দিকটা পুরো, এই ভাঁজটা করার পরে এই দিকটা আমাদের পুরো নিয়ে নিতে হবে, ঠিক আছে। আমি এটার কাটিং করে নিই।
ধুতি প্যান্ট মোটামুটি কাটতে বেশি সময় লাগে না, খুবই কম টাইমে কাটিং হয়ে যায়। হয়ে গেল, হ্যাঁ, এটা হয়ে গেল। এরপরে সেম একই রকমভাবে আমি এটাকে ফোল্ড করে নেব, ঠিক আছে? একই রকমভাবে আমি এইভাবে ফোল্ড করলে ভালো হতো, বাট এটা চওড়াই যেহেতু কম আছে তো আমাকে এইভাবে ফোল্ড করতে হচ্ছে, ঠিক আছে? যাই হোক, আমাকে এইভাবে ফোল্ড করতে হবে। এই মোটামুটি আমাদের 4 ভাঁজ করে নিতে হয়, ঠিক আছে? কাপড়ে কম আছে তাই। এই ভাঁজ ভেতরে কোনো রকম যেন অসমান না থাকে, ঠিক আছে? দেখে নিতে হবে। এইখানে আমরা এটাকে বসাবো হাফ ইঞ্চি উপরে, মানে আমাদের এটা আমরা হাফ ইঞ্চি উপরে তুলে দেব, কারণ কি আমাদের এর সাথে এটা তো এইভাবে জুড়বে, তো এদিকে হাফ এদিকে হাফ, টোটাল 1 এরকম তুলে দেব, ঠিক আছে? এরপরে আমি টোটাল ঝুলটা নিচের দিক দিয়ে মাপবো। টোটাল ঝুল হচ্ছে আমার 18। ফার্স্টে আমি 18-ই একটা দাগ দেব। যেহেতু আমাদের এখানে ইলাস্টিক হবে তো এইটা এই রকম ফোল্ড হয়ে যাবে, তো সেই জন্য আমাদের কোমরের 1.5, নিচের এইটা এখানে ডাবল ফোল্ড হবে তাই 1। এই রকমভাবে রাখার পরে এইখান থেকে ফিতে বসিয়ে ঝুলের সাথে আমাদের 3 যোগ করতে হবে, সরি ঝুলের সাথে আমাদের 3 যোগ করতে হবে। তো 18, 19, 20, 21, পুরোপুরি 21 আছে, এটা বোঝা গেছে। আর এইটা আমরা কি নেব, কোমরের 4 ভাগের 1 ভাগ, তার সাথে 3 ইঞ্চি যোগ, ঠিক আছে? কোমরের 4 ভাগের 1 ভাগ, এখানে হিপের 4 ভাগও নেওয়া যায়, হিপের 4 ভাগের 1 ভাগ তার সাথে 3 যোগ, অথবা কোমরের 4 ভাগের 1 ভাগ তার সাথে 3 ইঞ্চি যোগ। তো আমাদের কোমর ছিল যা, তার থেকে আমাদের 3 যোগ করে, ঠিক আছে, এই হয়েছে। তো আমি এইটা কেটে নেব।
এটা কেটে নেবো। আর আমাদের যেহেতু এটা কাপড় কম পড়েছিল তাই এ করে জোড়া ছিল, ওই জন্য এটাও কেটে নেব। এর সাথে আমাদের এরকম জুড়তে হবে। এইটা আমাদের বেল্ট এখানে হয়ে যাবে, তো আমাদের এতটা থাকবে না। এরপরে এখানের এই 1.5 ইঞ্চিটা বাদ দিয়ে, এই যে বেল্টে চলে যাবে এটা বাদ দিয়ে আমাদের এই লম্বাটা নিতে হবে হিপের 3 ভাগের 1 ভাগ, হিপের 3 ভাগের 1 ভাগ, ঠিক আছে? এটা সরিয়ে দেব। এই ভেতর দিকে আমাদের নিতে হবে 2, আড়াইও নেওয়া যায়, কেউ যদি খুব হেলদি হয় তো সেক্ষেত্রে এটা আড়াই নেওয়া যায়। উপরে এ করে দেবো, এটা রাউন্ড শেপ দিয়ে দেবো হালকা করে। রাউন্ড শেপ দেওয়ার পরে এটা কাটিং করে নেব, হয়ে গেছে। আর এইখানে হালকা একটা চাঁদের মতো শেপ দেবো, হালকা। আমাদেরকে এইটাও কেটে নিতে হবে। নিচের এটা আমি এখন কাটবো না, পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পরে, কারণ আমি যদি এইভাবে কাটি তো যখন এটা খুলবো তখন এরকম ভি হয়ে যাবে এরকম, তো ওটা আমাদের ফোল্ড করতে অসুবিধা হবে। এটা যখন পুরো কুচি টুচি ফেলা হয়ে যাবে তখন আমরা এইভাবে আমাদের মুহুরি যা থাকবে সেই মাপটা নিয়ে এইভাবে খুলে দুই ভাঁজে কেটে নেব। এখন কাটবো না এটা, ঠিক আছে? শুধু এই জোড়া অংশটা আমাদের কেটে দিতে হবে। এরপরে সেলাইটা একটু কি হবে বলে দিই, ঠিক আছে? এটা এটা আলাদা, এইখানটা আমাদের জুড়ে নিতে হবে, ঠিক আছে? এই একটা এইরকম, এর মিডিলে একটা নচ দিতে হবে। নচ মানে হচ্ছে ছোট্ট করে একটা কাট লাগাতে হবে। এই কাটের সাথে এটাকে জুড়ে দিচ্ছি, দিয়ে এখান থেকে কুঁচি ফেলতে হবে। এইটা এইদিকে, এইটা এইদিকে, মানে মিডিল এটা এদিকে, মিডিল এটা এদিকে কুচি ফেলতে হবে। এরকম করে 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 এইটা আমাদের এই পর্যন্ত আনতে হবে। এটা আমাদের এই পর্যন্ত কুচি ফেলে ফেলে আমাদের এই পর্যন্ত আনতে হবে, ঠিক আছে?
আচ্ছা, এখানে আমি কুচি দিয়ে দেখিয়ে দিয়েছি কিভাবে, যেরকম বলেছিলাম বেল্টের সাথে যে বেল্ট কেটেছি তার সাথে এটাকে মিডিলের এই দিকে কুচির মুখ করতে হবে, মিডিলের এই দিকে কুচি, দুটোকে আমি ওইভাবে কুচি ফেলে নিয়েছি। এর পরের কাজ হচ্ছে এটাকে উল্টে দিয়ে সোজা সোজা এইভাবে রাখতে হবে। আর একবার দেখাচ্ছি, আমি কুচিগুলো দিয়ে নিয়েছি, মিডিল কুচির মুখ এদিকে, মিডিল কুচির মুখ এদিকে, সেম একই রকম। এটা হচ্ছে মাঝখান, কুচির মুখ এদিকে, কুচির মুখ এদিকে, এরকম রাখতে হবে। এর ওপরে এটা রাখতে হবে, রেখে এখান থেকে এইভাবে এই রাউন্ড হয়ে বেরিয়ে যেতে হবে। সেম এটাও এখান থেকে এই হয়ে এই রাউন্ড হয়ে বেরিয়ে যেতে হবে। হয়ে গেল। তারপরে অল্প করে মুড়ে আমাদের যে বেল্টের মাপে ওইটা ওদিকে এটা এদিকে নিয়ে ইলাস্টিকের ভরার মতো ফাঁকা রাখতে হবে। হয়ে গেল বেল্ট। সবার লাস্টে এই দুটোকে এক জায়গায় রেখে, আউচ, এই দুটোকে এক জায়গায় রেখে আমাদের এখানে মুহুরির যা মাপ, আমাদের মুহুরি যা ছিল সেটাকেই আমরা কেটে নেব এইভাবে, ঠিক আছে। আমার মুহুরি ছিল 10, তো ঠিক আছে, এটা সেন্টিমিটারে করছি তাই 5। এটাকে এইভাবে কেটে নেব। কেটে নেওয়ার পরে পাটিয়ালায় যেমন হয় হাফ ইঞ্চি ফার্স্টে, তারপরে বক্রম দিয়ে ফের 1 ইঞ্চি। এখানে ডিজাইন টিজাইন যা যা যে যার যেমন ইচ্ছা করতে পারে, এটাও তাই এদিকে, ঠিক আছে। হয়ে গেল। দুটোকে এই পাটা এদিকে, এই পাটা এদিকে। আচ্ছা এক সেকেন্ড, আমি একটু এটা জুড়ে দিই, তাহলে বুঝতে একটু সুবিধা হবে। মুখ ভোঁতা।
হয়ে গেল। এটাকে বাবা ফুটে যাচ্ছে এইভাবে, এই এই, ঠিক আছে। এটা মুড়ে দিয়ে দিতে হবে এইভাবে, বেল্ট মুড়ে দিতে হবে, ঠিক আছে। নিচে তো ফোল্ড করে দিতে হবে, আগে বললাম খুলে। সবার লাস্টে এই পায়ের, সবার লাস্টে এই পায়ের এখান থেকে এই পায়ের এখানে, ব্যাস কমপ্লিট আমাদের ধুতি প্যান্ট রেডি। টাটা সবাইকে। নেক্সট যদি কেউ কোনো ডাউট ক্লিয়ার করতে চান তো আমাকে বলতে পারেন, আমি অবশ্যই চেষ্টা করব ডাউট ক্লিয়ার করার। তো এই ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সট ভিডিও এর উপরে আসবে যে এই ছুঁচালো ধুতি প্যান্টটা কীভাবে হবে, আমি দুটোই দেখিয়ে দেবো। এটাও বক্রম দিতে হয়, ওটাতে কোনো বক্রম টক্রম কিছুই দিতে হয় না, ওটা আরও সোজা, এখানে কেটে বাদ গেছে, ওটাতে বাদ যাবে না, এইটুকুই পার্থক্য, ঠিক আছে। টাটা সবাইকে।